Hello everyone, welcome to my channel. আজকে একটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে কথা বলবো। আসলে চেষ্টা করি ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে কথা বলার। Hello everyone, welcome to my channel. So আজকে আমি আলোচনা করব যে আমরা যে বিভিন্ন দেশে ফ্রুটস, ভেজিটেবলস, বেটেল লিভস এগুলো যে আমরা এক্সপোর্ট করি, এই এক্সপোর্ট করার জন্য আমরা কোন প্যাকিং পদ্ধতি অবলম্বন করি, বাস্কেট ইউজ করি না ককশিট ইউজ করি, একসময় ডোল ইউজ করা হতো, কোন পদ্ধতিতে বেটার এবং কি কারণে বেটার সেটা নিয়ে। তো আমরা যে বাংলাদেশ থেকে ফ্রুটস, ভেজিটেবলস, বেটেল লিভস এগুলো যে আমরা এক্সপোর্ট করি, এক্সপোর্ট করার জন্য আমরা সাধারণত প্যাকিং যে করি, নর্মালি আমভাবে আমরা সবাই কার্টুন ইউজ করি। আপনি হয়তো কার্টুন দেখছেন, সেই কার্টুনগুলা আমরা ইউজ করি এবং এই কার্টুনগুলাতে মালামাল ভালো থাকে, কিন্তু অবশ্যই আমরা শক্ত কার্টুন ইউজ করি। শক্ত কার্টুন ইউজ যদি না করা হয় তবে মালামাল নষ্ট হয়ে যায় এবং এটার অনেক প্রমাণ পাওয়া গেছে। আমার একবার মনে আছে যে আমার একবার পার্টি, একবার না অনেকবার, আমরা বিশেষ করে ইটালি থেকে আমাকে এমন কথাও বলছে, এখন না আরো 3-4 বছর আগে, যে সানি তুমি ঠঙ্গায় মাল দাও কেন, তোমাদের কি মানে একটু খরচ করে কার্টুন করে ভালো কার্টুন নিতে পারো না, এমন কথা বলছে। তখন আমি একটা সিন্ডিকেটের মধ্যে আটকানো ছিলাম, যার কারণে একটা কার্টুনের যারা ভালো ভালো ফ্যাক্টরি ওগুলোতে আমি যোগাযোগ করতে পারিনি। বাট গত এক বছর থেকে এগুলা চেষ্টা করছি রিকভার করার বা ইমপ্রুভ করার। সো কার্টুন হইতেছে, কার্টুনে বেশিরভাগ সময় মাল গেছে এবং কার্টুন খুবই শক্ত হইতে হয়, ওই যে 3 প্লাই 4 প্লাই এগুলো আমি বুঝি না। তো আমাদের এখানে কয়েকজন কার্টুন সাপ্লায়ার আছে যাদের কাছ থেকে আমরা কার্টুন সাধারণত নিয়ে থাকি। সো কার্টুনে আমরা ফ্রুটস বলেন, ভেজিটেবলস বলেন, পান বলেন, সেটা আমরা কার্টুনেই দেই। মক্কা জেদ্দায় সাধারণত 9 কেজির বাস্কেট হয়, কার্টুনের ওজন থাকে 200 গ্রাম, আমরা 9 কেজি 250 গ্রাম করে মাল ওজন দেই। এবং 5 কেজির যে কার্টুনগুলো ওগুলো সাধারণত 300-400 গ্রাম করে ওজন থাকে, 300-350 গ্রাম করে ওজন থাকে এবং এর সাথে আমরা কিছু মাল বাড়ায় দিয়ে মোটামুটি 5 কেজি 500 গ্রাম করে থাকি। ঠিক এরকম ভাবে বাংলাদেশ থেকে মনে করেন দুবাই বলেন, সৌদি বলেন, ইটালি, ইউরোপ, সব জায়গায় কার্টুনে মাল যায়। বাট কিছু কিছু আইটেম আছে যেগুলো আমাদের ককশিটে দিতে হয়। মনে করেন যে কিছু কিছু, যেমন ইটালি আমরা সারা জীবন পটল আপনার জানা আছে পটল সম্বন্ধে, পটল আমরা সবসময় ককশিটে দিয়েছি। কেন দিয়েছি? কারণ পটলটা কোল্ড স্টোর করে দিতাম একদিন আগে। মনে করেন আগামীকালকে বিকাল সন্ধ্যা 6টায় আপনার মালের ওয়েট হবে এয়ারপোর্টে, তার মানে আমরা কি, বা রাত 12টা 2টায় ওয়েট হবে, আমরা কি করতাম, আজকে রাতে পটলটা এনে ফেলতাম ব্যাপারী দিয়ে, পটলটা এনে পটলটা আমরা ককশিটে নিতাম, ককশিটে, কার্টুনে আমরা পটল দিতাম না। মিডল ইস্ট, ইউরোপে, মিডল ইস্টে কার্টুন ইউজ করতাম, বাট পটলটা যেহেতু একটু প্রবলেম হয়, তো পটলটা আমরা এনে যে ই করতাম, যে কি বলে ককশিটে রাখতাম। ককশিটে রেখে আমাদের এখানকার কোনো কোল্ড স্টোরে রেখে দিতাম এবং শিপমেন্টের আগ দিয়ে মনে করেন যদি আমার গাড়ি যদি ছাড়তে হয় রাত 10টায়, তো 9:30টায় আমরা শ্যামপুরে নিয়ে যেতাম। শ্যামপুরের অফিসাররা দেখে ওটাকে ভালো মতো চেক করতেন, ভালো মতো চেক করে তারপর এটা অ্যাপ্রুভাল দেওয়ার পরে গিয়ে ওই পটলটা যাইতো। এবং এটার কারণে পটলটা ককশিটে দেওয়ার কারণে পটলটা ভালো থাকে।
ককশিটে যখন আমি পটলটা দিব, কোল্ড স্টোর করব, কোল্ড স্টোরে রাখার কারণে কি হয়, আমরা ককশিটে আগে পটলটা ভরবো, তারপরে ককশিটের ঢাকনাটা খুলে রাখবো যাতে একেবারে ভিতরে ভিতরে পটলের কানায় কানায় যাতে ঠান্ডা পৌঁছায় এবং একটা ভালো ঠান্ডার অবস্থায়। ঠিক যখন পটলটা আমরা গাড়িতে উঠাবো, বের করব কোল্ড স্টোর থেকে, ঢাকনাটা লাগায় তারপর কোল্ড স্টোর থেকে বের করব। এটা দ্বারা কি হবে যে পটলের ভিতরে ঠান্ডাটা রয়ে গেল আর বাইরের কোনো বাতাস ঢুকলো না। এই পটলটা ইউরোপে যখন যায় তখন ভালো অবস্থায় ল্যান্ড করে এবং ভালো তরতাজা থাকে এবং পটলটার ভালো স্থায়িত্ব থাকে। সো পটলটা আমরা সাধারণত ককশিটে থাকি। এর আগে আমরা আরেকটা জিনিস ককশিটে সাধারণত দিয়ে থাকি, সেটা হচ্ছে পেয়ারা। আমরা সাধারণত ককশিটে দিছি এর আগে। পেয়ারা যেহেতু একটু আঘাত পাইলে একটু সমস্যা হয়ে যায়, যদিও শক্ত জিনিস। পেয়ারা আমরা কি করছি, পেয়ারার যে খোল আছে না, আমরা আপেলের খোল বলি না, আমার এক আঙ্কেল উনি নিজে আপেলের খোল প্রথম বাংলাদেশে ইম্পোর্ট করেন, তো উনি আমাকে বুদ্ধিটা দিছিলেন এবং আমাদের মাসুদ আঙ্কেল ইটালি উনিও বলছিলেন আপেলের যে খোল ওইটা আমরা পেয়ারের মধ্যে লাগায় তারপর ককশিটে ভরতাম। যদিও পেয়ারা আমরা কোল্ড স্টোর করতাম না, কিন্তু ককশিটে ভরে দিতাম এই কারণে যে ককশিটে দিতাম এই কারণে, ককশিটে দেওয়ার কারণে পেয়ারাটা ভালো থাকতো এবং খুব বাস্কেটে দিলে একটু বাড়ি খেলে একটু সমস্যা হইতো যাতে আচর না লাগে, এই কারণে পেয়ারাটা আমরা খুব চেষ্টা করতাম ককশিটে দেওয়ার, ককশিটে ইউজ হইতো। আরেকটা কারণ আমি বলি, মনে করেন যে 5 কেজি, আমি একটু পর আপনাকে ভিডিওতে দেখাবো যে কি কারণে আমরা ককশিটে দিলে ভালো আর কি কারণে কার্টুনে দিলে ভালো, সেটা নিয়ে এই ভিডিওটা দেখার পরে। ককশিটে ই হয় না, স্পেসের সমস্যা হয় না? না, আমি একবার ককশিট একবার অনেক বেশি দিয়েছিলাম, একেবারে আটকে।
না। টাকা লাগবে না আমরা শিখি। টেবিলের উপরে আসেন।
চলো টেবিলের উপরে নিয়ে চলো। আমাদের সাথে আছে শওকত আঙ্কেল, তারপর আমাদের রবিন আছে, আমাদের এক্সপোর্টের কাছে সহযোগী আমাদের খোকন ভাই আছে, তোমার নাম জানো কি?
শামীম।
ভাতিজা শামীম আছে। তো আজকে আমরা ককশিটটা নিয়ে বেসিক্যালি আলোচনা করতেছিলাম। তো ককশিট এগুলো ককশিট এবং এখানে দুইটা ককশিট। তো এই এটা যে ককশিট, এই ককশিটের ওজন কত?
এটা 200 গ্রাম।
200 গ্রাম।
200 গ্রাম। এই যে পাল্লা ডাউন করো, ঢাকনা সহ আর কস্টেপ সহ কত পড়বে?
300 পড়বে।
হ্যাঁ
না, এটা 150 টাকা না, এটা 120 টাকা মনে হয়।
দুইটা মিলে কত?
দাঁড়াও, এই দাও, মানে লাগাও লাগাও, হ্যাঁ লাগছে, ঠিক আছে।
300 গ্রাম। 300 আসবে।
কস্টেপ সহ এখানে তো 285 গ্রাম, তার মানে দেখেন একটা ককশিটের ওজন 285 গ্রাম, মাল ঢুকবে ধরেন 5000 কেজি। তো এখানে আরো কস্টেপ মারার পরে হবে 300 গ্রাম, তার মানে 5 কেজি 300 গ্রাম। তো আপনি যদি অতিরিক্ত মাল কিছু দেওয়া লাগে 20 থেকে 30 গ্রাম আমরা অতিরিক্ত মাল দিলাম। তো ককশিটটা এটা হচ্ছে বড়টা, এটা ছোটটা। এটা কত কেজির ককশিট? ভালো কথা, কত? 10 কেজি, 10
10 কেজি।
10 কেজি 12 কেজিও যায় জলপাই সাইজ।
কেজি, 10 কেজি, 10 কেজির ককশিট। আর এটা হচ্ছে 5 কেজির,
5 কেজি।
5 কেজি।
নেট 5 ঢুকবে।
এটা 100,
এর ওজন আরো কম, ওটা 10 কেজিরটা,
260।
এটা 5 কেজির।
তো এটা ককশিটের ওজন কার্টুন থেকে হালকা হয়। কার্টুনে সাধারণত 300 গ্রাম মিনিমাম থাকে এক একটা 5 কেজির কার্টুনে। আর এখানে আমরা দেখলাম 10 থেকে 12 কেজির ককশিটেই প্রায় 300 গ্রাম, আর 5 কেজিটা 180 গ্রাম, 170 গ্রাম এরকম। That means cork sheet হইতেছে এটা রিজনেবল বেশি হয় এবং মাল বেশি ঢোকানো যায় এবং এটা রিজনেবল বেশি হয় এবং ওজনের মাল বেশি দেওয়া গেলে সাধারণত গ্রসটা কম আসে ককশিটে। এতক্ষণে আপনি দেখছেন যে একটা ককশিটের 10 কেজির একটা ককশিটের ওজন কতটুকু পাইলেন, 2.8 কেজি। ঠিক সেম 10 কেজির আপনি যদি 5 কেজি 10 কেজির বাস্কেট যদি নেন, এটার ওজন কমসে কম 500 গ্রাম হয়, তার মানে 300 গ্রাম বেশি। একটা 5 কেজির ককশিটের ওজন কতটুকু দেখলেন, 1 কেজি 1800 গ্রাম বা সরি কত, হ্যাঁ 180 গ্রাম, 180 গ্রাম সরি, 5 কেজির একটা ককশিটে। সো বিমান ভাড়ার যে একটা তারতম্য বা একটা যে রিফ্লেক্ট, ওইটা ওজনের মধ্যেই হয়ে যায়। তো আপনার গ্রস যত বেশি আসবে বিমান ভাড়া তত বেশি দিতে হবে, নেট মাল কমে যাবে। আর গ্রস যত কম আসবে নেট মাল বাড়বে এবং আপনার বিল আপনি বেশি করতে পারবেন এবং বিমান ভাড়া কম আসবে। সো ককশিটে দিলে একটা হচ্ছে কিছু টাকা সেভ হয়, কার্টুনে দিলে টাকা একটু কম সেভ হয়, বাট কার্টুনও সব মাল তো আর ককশিটে দেওয়া যায় না। ম্যাক্সিমাম মাল আপনার মনে করেন যে 2 টন অর্ডার, 2000 কেজি মালের মধ্যে আপনার অলমোস্ট 400 বাস্কেট, 400 বাস্কেটের মধ্যে আপনি 350টা বাস্কেট কার্টুনে মাল দিতে হবে। 50 কার্টুন আপনাকে 50টা আপনি সর্বোচ্চ ককশিট করতে পারবেন, এর থেকে বেশি করতে পারবেন না। কেন? আমি একবার এরকম ফেস হয়েছে, আমি এরকম ভাবে প্রায় 2 টন মাল নিয়ে গেছি, প্রায় 100টা ককশিট ছিল। এয়ারলাইন্স থেকে বলে দিছে যে আপনার মাল অন্তত 50 কেজি কমাইতে হবে বা ককশিট কমাইতে হবে বা বাস্কেট কমাইতে হবে। আমি বললাম কেন? বললো যে ককশিটের এটা সাইজ বড় হওয়ার কারণে ওটা কন্টেনারে লোড দিতে কষ্ট হয়। মনে করেন 2 কন্টেনারে 100-র বেশি 100টা ককশিট ঢুকবে না, বাস্কেট দিয়ে ককশিট দিয়ে জায়গা কাভার হয়ে যায়। তো যার কারণে আপনাকে বাস্কেটটাই বেশি ইউজ করতে হবে এবং বাস্কেট ইউজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আপনার বাস্কেটের নেট গ্রস ওয়েটটা কম হয় এবং বাস্কেটের ওজনটা যাতে কম হয় এবং জিনিস যাতে শক্ত হয়। এবং ককসিটে দিলে আপনার একটা ফায়দা, আপনার বিমান ভাড়ারটা কম আসবে, গ্রসটা কম আসবে। আর বাস্কেটে দিলে একটা ফায়দা হইতেছে যে মালটা শক্ত টেকসই থাকবে এবং এই যে এয়ারপোর্টে কন্টেনার ঢুকে যাবে। বাট ককশিট যদি বেশি দেন তবে কন্টেনার ঢুকবে না। এই দুটো দুইটা পার্থক্য। বাট ককশিটে দিলে ওজন ভালো থাকে, সব মাল আর ককশিটে দেওয়া যায় না, সব মাল তো আর ককশিটে দেওয়া যায় না, বাস্কেটটা ইউজ করতে হয়।